দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীর শান বোঝাতে। আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীর শান বোঝাতে। জান্নাতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহ নামের পাশে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ হাসর সাজাবেন নবীকে চিনাতে, আল্লাহ মিজান টানাবেন নবীর শান বোঝাতে। দুইটা হাত তুলে নবীর মোহাব্বতে একবার বলবেন ইয়া রাসূলুল্লাহ। ও আমার ফরিদপুরের আশিকান জাকেরান, ও আমার ফরিদপুরের যুবক, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ আপনি আমাকে এমন নবী দিয়েছেন, এমন নবী দিয়েছেন, আমার আল্লাহ আপনি আমাকে শ্রেষ্ঠ নবী দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। আল্লাহ কাইমা মা কানা হাযাল কুরআন আইয়ুফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আমার আল্লাহ কই রে দুনিয়ার মানুষ, ওয়ামা কানা হাযাল কুরআন, তোমরা কি মনে করেছো এই কোরআনটা কেউ রচনা করেছে মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া? না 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 না, ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব, পূর্বে যে সমস্ত কিতাবগুলো আমি নাজিল করেছি সমস্ত কিতাবের তাফসীর হলো এই কিতাব। লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, আল্লাহ কয় লা রাইবা ফীহি, কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। মির রাব্বিল আলামিন, বহুমাত্রিক সৃষ্টি জগতের রবের পক্ষ থেকে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আমার আল্লাহ কয় ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়টা সম্মানিত কোরআন। ফি কিতাবিম মাকনুন, এই কিতাবের ভিতরে কিছু গোপন আছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আল্লাহ অপর জায়গায় বলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
আল্লাহ কয় নিশ্চয়টা সম্মানিত রসুল বহন করে এনেছে। একটু জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় এটা সম্মানিত কিতাব, আরেক জায়গায় বলে সম্মানিত রসুল বহন করে নিয়ে আসছে। আবার আল্লাহ কয় ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এই কিতাবের মধ্যে কিছু গোপন বিষয় রয়েছে। যেমন গোপন বিষয়গুলো আমরা একটু অ্যানালাইসিস করে দেখতে পারি। কোরআনের শুরুতে যদি আমরা পড়ি আলহামদু সূরার পরে একটা সূরা আলিফ লাম মিম, তারপরে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াতগুলো শুরু হয়। এখন আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত বলবো, খেয়াল করে শুনবেন। আলিফ লাম মিম, আজ পর্যন্ত এই আয়াতের অর্থ কোন মুফাসসির করতে পেরেছে? কথা কয় না। আলিফ লাম মিমের অর্থ কেউ করতে পেরেছে? আর কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে? পারবে না। এখন এই কোরআনের এই আয়াত আল্লাহ কি অযথা নাজিল করেছে? কথা কয় না, একেবারে অযথা নাজিল করেছে। যদি এই আয়াতের মিনিং না থাকে তাহলে আল্লাহ এই আয়াত নাজিল করলো কেন? আল্লাহ এই আয়াতগুলো কেন নাজিল করেছেন? আল্লাহ এশকের সাগরে ডুব দিয়ে আল্লাহকে প্রশ্ন করলে আল্লাহ জবাব দেয়, হাসান বিল্লাহ এগুলো নাজিল করেছি আমার নবীর জন্য আর তোমরা বোঝার জন্য। যারা আশেক তারা বুঝে নেবে, যারা দুশ্মন তারাও বুঝে নেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ দুনিয়ার মানুষ, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াতের অর্থ পৃথিবীর সমস্ত মুফাসসির বুঝবে, সমস্ত মানুষ বুঝবে, জিব্রাইল বুঝবে। আলিফ লাম মিম সাদ তাহা, এই আয়াতের অর্থ মানুষ বুঝবে না, মুফাসসির বুঝবে না, মুহাদ্দিস বুঝবে না, খোদ জিব্রাইলও বুঝবে না। আমি নাজিল করেছি আমি বুঝবো, আর যার কাছে পাঠাইছি তিনি বুঝবে, তিনি হইল আপনি আমার নবী। দূরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আমরা বলি মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ওরে ইমানদারের ঠিকানা। আরে ইমান সারা নামাজ রোজা কিছুই কবুল হবে না। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ওরে ইমানদারের ঠিকানা। আর ইমান সারা নামাজ রোজা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে আলহামদুলিল্লাহ। ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর দেনে, ইমানদাররা মনে প্রাণে সদাই থাকে নবীর দেনে। আরে নবী মানলে আল্লাহ মানা, আল্লাহু আকবার। নবী মানলে আল্লাহ মানা, পাক কোরআনে ঘোষণা। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ওরে ইমানদারের ঠিকানা। আরে ইমান সারা নামাজ রোজা কিছুই কবুল হবে না। ও আমার আশিক রাসূল ভাই, দুইটা হাত তুলে নবীরে দেখায় ডাক দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ, রে ফরিদপুরের যুবক, যুবকের, আমার আল্লাহ কোরআনের মধ্যে প্রত্যেকটা জায়গায় জায়গায় নবীর শান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে আলিফ লাম মিমের অর্থ দুনিয়ার কেউ বুঝবে না, খোদ জিবরাইলও বুঝবে না। আমি নাজিল করেছি আমার বন্ধুর কাছে, বন্ধু ঠিকই বুঝবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মিয়া, তাহলে বোঝা যায়, বোঝা যায় যেটা মানুষ, সাধারণ মানুষ মানে উম্মত বুঝে না, সেইটা নবী বোঝে। এখন আপনার কোরআনে প্রমাণ করে নবীর মতো কেউ না। কথা বলেন ঠিক কিনা? নবীর মতো কেউ না, নবীর মতো কেউ হইতেও পারবে না। ও আমার ফরিদপুরের মুসলমান, মুসলমান, এই কোরআন বড় দামি জিনিস, বড় সম্পদ। এটা এমন সম্পদ, এটা এমন দামি জিনিস, এটাকে যে আঁকড়ে ধরবে, আমার নবী কয় একটা হরফ যদি কেউ পড়ে দশটা নেকি, ওযু সহকারে পড়লে পঁচিশটা নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এমন কোরআন, এই কোরআন যদি কেউ সিনার মধ্যে ধারণ করে, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, মান কারাল কুরআন ফাস্তাযহারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। একটু জবান করে বলবেন আল্লাহু আকবার। আমার নবী কয় উম্মত, উম্মতেরে, এটা এমন কোরআনে কোরআন, এই কোরআনকে যারা বুঝিয়া শুনিয়া পড়বে, জানবে, হাল্লা হালালাহু, হালালকে হালাল ভাবে মানবে, হারামা হারামাহু, হারামকে হারাম ভাবে বর্জন করবে, আল্লাহ কাইফা দাখালাহুল্লাহুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাতে ঢুকাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুই জান্নাতে ঢুকাইব না, ঢুকাইব না, ও শাফাআহু, আমি তাদের জন্য শাফাআতের ব্যবস্থা করে রেখেছি। ফি আশারা আহলে বাইতি, আমি তার বংশধর থেকে, তার আহল পরিবার থেকে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারবে। জোরে আওয়াজ করে একবার বলেন না সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ, সমস্ত নবীকে তুমি আসমানি কিতাব দিয়েছো, যাদেরকে আসমানি কিতাব দিয়েছো, এনারা চলে যাওয়ার পরে আসমানি কিতাব ধরার মতো কেউ ছিল না। কিন্তু আজকে যে কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, এই কোরআন আজও পর্যন্ত জারি আছে। আল্লাহকে আমি কোরআনের সাথে, আল আমার আমার নবী কোরআনের সাথে, আমার নবী কোরআনের সাথে নিজের আহলে বায়াত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিয়েছে? আহলে বায়াত দিয়েছে। আমার ভিতরে হচ্ছে এই প্রশ্ন, আল্লাহর নবীর কোরআন, আল্লাহ আল্লাহর নবী বলে আমি আমার কোরআনের সাথে ইতরাতি রসুলি, আমি আমার কোরআনের কিতাবুল্লাহ ওয়া ইতরাতি রসুলি, আমি কোরআনের সাথে আমার আহলে বায়াতকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কেন সাহাবীদেরকে দেন নাই? আল্লাহ রসুল জানেন সাহাবীদেরকে যদি দেয়, সাহাবী একশো বছর পরে সাহাবী থাকবে না। সাহাবীকে যে ব্যক্তি নবীকে ইমানের সাথে দেখেছে, ইমানের উপরে মৃত্যুবরণ করেছে, তিনি হচ্ছেন সাহাবী। কথা বলেন ঠিক কিনা? এখন যদি কেউ নবীকে স্বপ্নে দেখে সে সাহাবী হবে?
হবে না। তার মানে নবী চলে যাওয়ার পর সাহাবীদের সংখ্যা কমে যাবে, সাহাবীদের সংখ্যা বেঁচে থাকবে সর্বোচ্চ একশো বছর, এরপরে ধাপে ধাপে শেষ হয়ে যাবে। কিন্তু আমার নবী কয় আমার আওলাদ কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআন কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী কয় আমার আলী যেখানে কোরআন সেখানে, আমার হাসান যেখানে কোরআন সেখানে, আমার হুসাইন যেখানে কোরআন সেখানে, আমার আব্দুল কাদের যেখানে কোরআন সেখানে, আমার খাজা মাইনুদ্দিন চিশতি যেখানে কোরআন সেখানে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রে আমার ফরিদপুরের মুসলমান, মুসলমান রে মুসলমান, আল্লাহ এমন নবী আমাদেরকে দিয়েছে, এমন দয়ালু নবী আমাকে আপনাকে দিয়েছে। এই জন্য বলি, এই জন্য বলি, নবীর শানগুলো খুঁজে খুঁজে বের করো, নবীর শানগুলো খুঁজে খুঁজে বের করো। নবীর শানের কথা যত বলবা ঈমান তত মজবুত হবে, তাজা হবে। আমার নবী রহমতের নবী হিজরতের সময়, হিজরতের রাত্রে আমার নবীর ঘরের চারিদিক দিয়া, আমার নবীর ঘরের চারিদিক দিয়া চল্লিশ জন কাফের তলোয়ার হাতে নিয়ে দাঁড়ানো আছে, নবীকে হত্যা করবে, জবাই করবে। এমন সময় আল্লাহ জিবরাইল কইল, জিবরাইল যাও যাও আমার নবীরে যায় বলো আমার নবী যেন এই রাতের ভিতরে হিজরত করে মদিনায় চলে যায়। হযরত জিবরাইল আসলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম করেছে আপনাকে, বলেছে আল্লাহ আপনি যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যান হিজরত করে। আমার নবী ডাক দিয়া কয়, আলী, ও আলী, তুমি আমার বিছানাটার মধ্যে শুয়ে পড়ো। আরে জোরে। হযরত আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আপনার বিছানার মধ্যে শুয়ে যাব, আমি কি আপনার সাথে যাব না? আমার নবীকে আলী, আলী রে, এই যে কাফেরের দল আমাকে হত্যা করার জন্য আসছে, এদের ভিতরে কিছু কিছু মানুষ যারা আমার উপরে ঈমান আনে নাই, কিন্তু আমার আল আমিন বিশ্বাসী মানত। সুবহানাল্লাহ। আরো জোরে। ঈমান আনে নাই, কিন্তু ইহুদিরা আমার কাছে আমানত রাখতো, কারণ জানতো মুহাম্মদ কোনোদিন আমানতের খেয়ানত করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, রে আলী, ও আলী, আমার কাছে আমানতগুলো গচ্ছিত আছে রে আলী। ও আলী, সেই আমানতগুলো তারা যখন সকাল বেলায় যাবে, আলী তুমি তাদেরকে আমানতগুলো জায়গা মতো পৌঁছায়া দিও। হযরত আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি করব? আমার নবী ডাক দিয়া কয়, আলী, পরের দিন তুমি সবার কাছে আমানতগুলো পৌঁছাইয়া দিয়া পরের দিন মদিনায় আইসো। হযরত আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, মরণের খাটে শোয়াইলেন, বাহিরে চল্লিশ জন কাফের তলোয়ার হাতে নিয়ে দাঁড়ানো আছে। আপনাকে যদি ঘরের ভিতরে আইসা না পায়, আপনার বিছানায় যারে পাবে তারে জবাই করবে। ঠিক নেই কথা কোন ঠিক নেই? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে না পাইলে তখন নবী আমারে জবাই করবে, বিছানায় যারে পাবে তারে জবাই করবে। কিন্তু মজার বিষয় হইল, নবী আপনি বই বললেন আমি আগামীকাল সমস্ত আমানতগুলো বন্টন করার পরে মদিনায় আসব। তার মানে আমি কনফার্ম হয়ে গেলাম, আমি আলী মদিনায় যাওয়ার আগ পর্যন্ত আমার মরণ হবে না। একটু জবানটা খুইলা কি আল্লাহু আকবার বলবেন না? রে ফরিদপুরের মুসলমান, আকীদা শুদ্ধ করো, আকীদা শুদ্ধ করো। কার কখন মরণ হবে আমার নবী জানতো, না জানলে আলীকে কেমনে বলল পরের দিন আইসো। সুবহানাল্লাহ। বাহিরে তো চল্লিশ জন তলোয়ার নিয়ে দাঁড়াই রয়েছে, ঘরের ভিতরে ঢুকলে যারে পাইবে তারাই তো হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী কয় পরের দিন মদিনায় আইসো, তার মানে নবী জানতো মরণ কখন আলীর হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা কি গায়েবের খবর না? কথা কয় না, এটা গায়েবের খবর নাই। আমার আল্লাহ কোরআনে বলেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহ কয় আমার নবী গায়েবের খবর দিতে কৃপণতা করে নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার নবীর গায়েবের খবর দেনওয়ালা, এমন খবর দেনওয়ালা আমার নবীকে আল্লাহ তাআলা আজিম শব্দ ব্যবহার করে বলেছেন। ও আমার ফরিদপুরের মুসলমান, মুসলমানের যারা নবীর ইলমে গায়েব মানতে চায় না তাদের ঈমানের মধ্যে সমস্যা। কথা বলেন ঠিক কিনা? ইলমে গায়েব হাজির নাজির নূর নবীজির শান, ওরে নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে, হাদিসে বয়ান, ঠিক কিনা বলেন? ওরে সেই নবীজির শান শুনিয়া, সেই নবীজির শান শুনিয়া, আরে জোরে বলেন ঠিক কিনা? এখন আমার নবী ডাক দেয়া কয়, আলী, ও আলী, তুমি পরের দিন মদিনায় আইসো। হযরত আলী কই রে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, ওই রাত্রে আমি এমন ভাবে ঘুমাইলাম, এমন ভাবে ঘুমাইলাম, আমার জিন্দেগিতে কোনোদিন এত নিশ্চিন্তে ঘুমাই নাই। ও দুনিয়ার মানুষ, আমি জানি আমার যে কোনো সময় মরণ হতে পারে, কিন্তু আজকে রাত্রে আমার মরণ হবে না, কারণ আমার মরণের আমার জীবনের জিম্মাদারি হয়ে গেছে আমার নবী। একটু জবান খুলে বলবেন নি আল্লাহু আকবার। তাহলে আমার নবী গায়েবের খবর জানে কি জানে না? কেউ যদি বিশ্বাস না করে তার ইমানের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সতর্কতার সাথে বলে দিচ্ছি, আলোচনাগুলো এই জন্য তুললাম, কারণ বিভিন্নভাবে মানুষের ইমানকে হরণ করার জন্য, মানুষের ইমান নষ্ট করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে মানুষদেরকে গাইডলাইন করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব সতর্ক, খুব সাবধান। আমরা বলি হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, আল্লাহ রসুলের গুণগান গৌরে আশিকান, আল্লাহ রসুলের গুণগান। গুণইব গুণইব নাকি? জবান খুলে বলেন, সবাই বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, বলেন হাজার দরুদ যার খাতিরে দো জাহান, আল্লাহ রসুলের গুণগান শোনো আশিকান, আল্লাহ রসুলের গুণগান। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও আমার ফরিদপুরের মুসলমান, মুসলমানের আমার নবীকে আলী তুমি পরের দিন মদিনায় আইসো। ও আমার ফরিদপুরের মুসলমান, আকীদাটা শুদ্ধ করে নাও, শুদ্ধ করে নাও। আমার নবী যখন আলীকে বললেন, আলী পরের দিন মদিনায় এসো, হযরত আলী নিশ্চিন্তে নিশ্চিন্তে নবীর খাটের উপরে শুইয়া নবীর চাদর মোড়া দিয়া হযরত আলী ঘুমায়া গেল। এই দিক দিয়ে আল্লাহ জিবরাইলকে পাঠাইলো, জিবরাইল আমার নবীরে যাইয়া বলো, বাহিরে কিন্তু কাফেররা দাঁড়ায়া রইছে, চল্লিশ জন কাফের চল্লিশটা তলোয়ার হাতে নিয়ে দাঁড়ায়া রইছে। আমার নবীকে যাইয়া বলো একটু বালি হাতে নিয়া মাইরা দিত সরাই আছে। আরে জোরে। এখন এক মুঠ বালি যদি আমি সরায়া মারি, সর্বোচ্চ না দশ জনের চোখে পড়বো? কথা ঠিক নেই? কয়জন? সর্বোচ্চ দশজন। পিছনে যারা আছে ওদের চোখে যাবে? হযরত জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বালু ছুঁড়ে মারার জন্য আল্লাহ বললেন। আল্লাহ কয়, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু আপনি শুধু বালি ছড়িয়ে মেরেছেন, প্রকৃতপক্ষে আমি আল্লাহ মেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মারে কোনো বাপের ক্ষমতা আসানি আটকানো। আমার নবী যখন বালু ছুঁড়ে মেরে দিল, এবার কাফেরদের চোখে পড়ে গেল। এখন আমার নবী সুন্দরভাবে সুস্থভাবে এই কাফেরদের মাঝখান দিয়া চইলা যাইতেছে। এখন আরেকটা আকীদা ভালো কইরা শুইনা নেন, ভালো কইরা আকীদাটা বানায়া নেন। আমার নবী যাচ্ছে কোন দিক দিয়া? কাফেরদের মাঝখান দিয়া। কোন দিক দিয়া? জোরে বলেন কোন দিক দিয়া? কাফেরদের মাঝখান দিয়া নবী যাচ্ছে, কাফেররা দেখে না।
কথা কন ঠিক কিনা? রে ফরিদপুরের মুসলমান, আকীদা শুদ্ধ করো, আকীদা বিশুদ্ধ বানাও। কাফেরদের মাঝখান দিয়া নবী চলে যাচ্ছে, চল্লিশ কাফের একটাও দেখে না। এখন বুঝবেন যারা বলে মিলাদে নবী দেখে না, তাহলে ঝগড়া করার কিছু নাই, বুঝবেন বালুর আসর এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? নবী আসা যাওয়া কাফেরদের চোখে পড়ে না। কথা কোন ঠিক কিনা? কাফেররা দেখে না, দেখবে কে মুমিন? কথা বলেন ঠিক কিনা? নবী চলে যাচ্ছে, কাফেররা তো কেউ দেখলো না। চল্লিশ জন কাফেরের মাঝখান দিয়ে নবী চলে গেলেন। নবী তো চলে যাচ্ছে, কাফেররা যখন চোখ খুললো, চোখ খোলার পরে দেখে না কি নবী তো নাই। ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার পরে নবীর চাদরের মোড়া দিয়ে শুয়ে আছে, দেখে ওখানে নবী নাই, ওখানে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কাফেরের দল হযরত আলীকে ডাক দেখে, আলী, ঘরের ভিতরে তো মুহাম্মদ ছিল। হযরত আলী কই থাকলে তোমরা খুঁজা বের করো। সুবহানাল্লাহ। এবার কাফেরেরা বুঝতে পারলো, ঘর তন্ন তন্ন করে খুঁজলো, ঘরের ভিতরে নবী নাই, নবী নাই। এবার কাফের একটাই আরেকটারে কয়, তাহলে নবী কই থাকবো? আরেকটা আরেকটাই ডাক দিয়া কয়, নবী থাকবো একমাত্র আবু বকরের ঘরে। এখন আরেকটা আকীদা, বিশুদ্ধ আকীদা বানায়া লাও, বানায়া লাও। কাফেরদের ঘরে নবী থাকে না, কাফেরদের কাছে নবী থাকে না, নবী থাকে আশেকদের কাছে। কথা বলেন ঠিক কিনা? রে আমার নবীর বন্ধু আশিক, আমার নবীর সবচাইতে বড় আশিক, সবচাইতে বড় প্রেমিকের নাম হইল আবু বকর। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে নবী চলে গেল। কাফেররা কয়, নবী একমাত্র আবু বকরের ঘরে যাইতে পারবে। এখন তো কাফেররা বলতে পারতো উমরের ঘরে, অন্যান্য সাহাবীদের ঘরে। ওই কাফেররাও জানতো নবীর সবচাইতে বড় আশিক যিনি, তিনি হইল আবু বকর। কথা কোন ঠিক কিনা? এখন আফসোস, ওই কাফেররা বুঝলো আবু বকর সিদ্দিক নবীর সবচাইতে বড় আশেক, কিন্তু একদল শিয়া সম্প্রদায় আবু বকরকে ভালোবাসে না। কথা কোন ঠিক কিনা? এরা বদনসিব। কথা বলে ঠিক কিনা? এরা বদনসিব, নবীকে ভালোবাসতে যায়, নবীর আহলে বায়াতকে ধরেছে, কিন্তু সাহাবীদের সমালোচনা করতেছে। ওদের ওরা হচ্ছে বদনসিব। আমরা নবীর আহলে বায়াতকেও ভালোবাসি, নবীর সাহাবীকেও ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আমরা সাহাবীও ছাড়ি নাই, আহলে বায়াতকেও ছাড়ি দে নাই, আমরা দুটোটাকে ধরে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে হাজির হয়ে গেলেন। আলোচনা যদিও আপনারা শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে কিছু পয়েন্ট দেব, কিছু পয়েন্ট শোনাবো। একটু কান খুলে খেয়াল করে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, আমার নবী যখন হযরত আবু বকর সিদ্দিকের ঘরের সামনে গেলেন, আমার নবী আস্তে করে আবু বকরকে ডাক দিলেন, আবু বকর। একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে দরজা খুইলা আবু বকর নবীর সামনে হাজির। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, রে আবু বকর, এত গভীর রাত্র, গভীর রজনী রে আবু বকর, আমি তোমার একটা ডাক দিলাম, ডাকের সাথে সাথে তুমি ওইটা গেলা, দরজা খুইলা দিলা। রে আমার আশিক রাসূল ভাই, হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে ছ মাস আগে আপনি আমাকে ইঙ্গিত দিয়ে বলেছিলেন আবু বকর, তুমি কিন্তু আমার হিজরতের সাথী হইবা। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, দরদি নবী, সেই ছয় মাস ধরে কিন্তু আমি ঘুমাই নাই, বিছানায় ফিট লাগাই নাই। ও আমার ফরিদপুরের মুসলমান, মুসলমান রে, কেমন আশেক হইলে পরে নবীর জন্য ছ মাস রাত্র জাগরণ করতে পারে। সেই আশেকের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা মানতে পারি না, সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, হুজুর শুধু আমি ঘুমাই না এমনটা না গো নবী, আমার মেয়ে হাফসা প্রতি রাত্রে আপনি নবীর জন্য জেগে জেগে রুটি তৈরি করে গোশত রান্না করে। একটু জবান খুলে বলবেন নি আল্লাহু আকবার। ও আমার ফরিদপুরের মা, মা গো মা, ও মা, শুধু আবু বকর সিদ্দিক ওই নবীরে ভালোবাসতো না, মহিলারাও নবীরে ভালোবাসতো, কতটা ভালোবাসতো। হযরত আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে হাফসা প্রতি রাত্রে আপনার জন্য রুটি বানায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকায় দেখেন এখনো আমার মেয়ে হাফসা আপনার জন্য রুটি তৈরি করে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, চলো দেরি করো না। হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে গেলেন। আমি যে পয়েন্ট আপনাদেরকে শোনাইতে চাচ্ছি সেটা ভালো করে শোনেন। আমার নবী গর্তের ভিতরে ঢুকবে, আমার নবী যখন গুহার ভিতরে ঢুকবে, হযরত আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে যাবেন না আমি আগে যাব? হযরত আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, না কেন তুমি আগে যাইবা? হযরত আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তের ভিতরে যদি বিষাক্ত কোনো জীবজন্তু থাকে আপনাকে দংশন করবে নবী, নবী গো, আমি আবু বকর সেটা মানতে পারবো না, সহ্য করতে পারবো না, আমি আগে যাব তারপরে আপনি নবী যাইবেন। এখানে পয়েন্টগুলো ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। একটা গর্তের ভিতরে যদি আমার নবী আবু বকর সিদ্দিককে ছাড়া যদি না যায়, তোমার ঘরে নবী আসবে, আবু বকরকে গালি দিবা, এটা কোনোদিনও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? যারা আবু বকর সিদ্দিকের সমালোচনা করো তারা হচ্ছে পথভ্রষ্ট। কথা বলেন ঠিক কিনা? এখন নবী যাচ্ছেন, নবী চলে যাচ্ছেন। হযরত আবু বকর সিদ্দিকের সাথে নবী নবী যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিকের পায়ের ছাপ মাটিতে পড়তেছে, কিন্তু নবীর ছাপ পড়ে না।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নরম মাটি ছিল, নরম মাটিতে আপনি হাঁটলে কি পায়ের ছাপ পড়বে না? কথা কয় না, পড়বে তো নাকি? তো নবীর পায়ের ছাপ পড়ে না, আবু বকর সিদ্দিকের পায়ের ছাপ পড়ে। আবার নবী পাথরের উপরে যদি হাঁটে, শক্ত মাটির উপরে দিয়ে হাঁটে, মাটি নরম হয়ে যায়, পাথর নরম হয়ে যায়। পাথরের উপরে নবীর ছাপ পড়ে, কিন্তু কাদা মাটিতে নবীর ছাপ পড়ে না। এটা কেন? এটা কেন? আমি এই পয়েন্টের জন্য আলোচনাটা টেনে আনছি। ও মুসলমান, এতে বোঝা যায় যেখানের মধ্যে উম্মতের পায়ের ছাপ পড়ে সেখানে নবীর পায়ের ছাপ পড়ে না, যেখানের মধ্যে নবীর পায়ের ছাপ পড়ে সেখানে উম্মতের ছাপ পড়ে না। তাহলে নবী কোশ্চিন কালেও কোনো মানুষের মতো না। কথা বলেন ঠিক কিনা? এবার যে কোনো মানুষ, যে কোনো মুফতি, যে কোনো মুহাদ্দিস কেউ যদি বলে আমি নবীর মতো, আমরা বলবো তুমি শয়তান। কথা বলেন ঠিক কিনা? আরে তুমি কি বলবা? আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী, কোন নবী বলে নাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতো, কেউ বলে নাই। কথা বলেন ঠিক কিনা? খুদ জিব্রাইল নবীকে নিয়ে যাচ্ছে, নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমি যেতে পারবো না, কারণ আমি আপনার মতো না। সুবহানাল্লাহ। তাহলে জিব্রাইল কয় আমি নবীর মতো না, রাস্তার মোল্লাই কয় নবী বলে এর মতো। কথা কয় না, ঠিক নেই? রাস্তার মোল্লাই কয় নবী বলে এর মতো, এটা কি মানা সম্ভব? মানা সম্ভব না। এই জন্য খুব সাবধান, খুব সতর্ক। নবীর শানে কথা বলার সময় হাজারবার চিন্তা করে কথা বলবেন। মনে রাখবেন, আমার নবী রহমতের নবী সরকারে মুস্তাফা, যে নবীর জন্য সম্মান পাইছেন, যে নবীর জন্য ইজ্জত পাইছেন, আমরা সেই নবীর গোলামি করি। সেই নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, আমরা মুসলমান সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে একটা কথা বললে আমরা সে কথাকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগ পর্যন্ত নবীর গোলামি করব। শেষবার দুই হাত তুলে আল্লাহকে দেখায়।